দায়িত্বে অবহেলার অভিযোগে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর জোনের ৩ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়ে ব্যাখ্যা দিয়েছে পুলিশ সদর দফতর। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি মোহাম্মদপুর জোনের ৩ কর্মকর্তা সহকারী কমিশনার AKM Mehedi Hasan, পরিদর্শক আব্দুল আলিম ও ডিউটি অফিসার SI Mahmudur Rahman দায়িত্বে অবহেলার অভিযোগে তাদেরকে প্রত্যাহার করা হয়েছে। পুলিশ সদর দফতর জানিয়েছে, কর্মকর্তারা স্পর্শকাতর সময়ে SOP অনুসরণ করেননি। খাবার ও বিশ্রামের সুযোগ থাকলেও তা পর্যায়ক্রমে দিতে হয় যাতে দায়িত্বে বিরতি না আসে। তাদের এই দায়িত্বহীনতার কারণে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর নির্দেশনা অনুযায়ী থানা এলাকায় রাজনৈতিক সমাবেশ বা মিছিলের সময় সংশ্লিষ্ট থানা তাৎক্ষণিকভাবে জবাবদিহি করতে হবে। শুক্রবার অতিরিক্ত কমিশনার SN Nazrul Islam Mohammadpur পরিদর্শনকালে দেখেন, কর্মকর্তারা খাওয়া ও বিশ্রামে ব্যস্ত থাকায় দায়িত্বে অবহেলা করেছেন। ঘটনার পরপরই তাদের ক্লোজ করার আদেশ দেওয়া হয়।